আজকে আমরা এলাকার মধ্যে একটা হইতাছে ছোট ছোট কচি কাচারার cricket tournament. তো এর দুই দিন আগে আমার কাছে এই বাচ্চাটি আইছিল, আয়া কইছে আন্টি তুমি আমরা তিনটা ট্রফি দিবা, আর আমার হাজবেন্ড কইছে তুমি একটা ক্রিকেট বল দিবা। নাম টাম কইয়া দিছি, কিন্তু কি বল লাগবো। তো যেমন যেমন কইছে এমন এমন আনছে, আন্না কইছে দিছি, দেখো তোমরা ঠিকঠাক আছে কিনা, আমি জানি না, তোমরা যেমন কইছো আমি এমন কিন্তু কান্না কইছে না ঠিকঠাক আছে। তো আজকে থেকে খেলা কিন্তু তারা শুরু। তো আজকে কিন্তু ফাইনাল না, আজকে বলে সেমিফাইনাল, আগামী দিনে তারা ফাইনাল খেলা। তো ফাইনাল খেলা তো দেখুম হয়, কিন্তু আজকে যে খেলাটা হইতাছে এই খেলাটা আমি দেখুম অবশ্যই। যে একটু কিছুক্ষণ পরে আমি তার কাছে আইতাছি খেলাটা দেখানোর লেগে। তো প্রতিটা গার্জিয়ানের আমি একটা কথাই কমু, যখন কচি কাঁচা বাচ্চারা বা আপনার ঘরের সন্তান যখন এই ধরনের খেলা খেলতে চায়, যেই খেলাই হোক, এবার ক্রিকেট হোক, ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, যেটাই হোক, যখন খেলতে চায় তখন উৎসাহ দেওয়া দরকার। তো উৎসাহটা দিলে কি হয়, বাচ্চারা মাইন্ড না ফ্রেশ থাকে। এখন বাচ্চারা নেশার দিকে যেভাবে আসক্ত হইতাছে, তো এইসব ধরনের খেলার মধ্যে যখন দিয়া রাখবেন না, তখন থেকে বাচ্চারা মাইন্ড খুব ভালো থাকবো। তবে আরেকটা কথা এখানে কইয়া দিই, এই যে মাঠটা দেখতেছেন খুব ছোট্ট একটা জায়গা, কিন্তু এই ছোট্ট জায়গাটা বাচ্চারা নিজেরা জঙ্গল টঙ্গল পরিষ্কার করছে। অঘোর জঙ্গল কিন্তু এখানে আছিল, এই অঘোর জঙ্গল বাচ্চাটি সব ডিবিল্লা পরিষ্কার করছে শুধুমাত্র খেলানোর লেগে। সব দিকে কাপড় বাঁধছে, বাস টাট গাড়াইয়া। বাচ্চারা কি শুধু জঙ্গল পরিষ্কার করছে, কত দিমাগ লাগাইয়া সব দিকে ঘুরাইয়া বল দিছে। এইটা হচ্ছে তারা বাউন্ডারি, মানে এটার মধ্যে লাগলে সাইড, এটার মধ্যে এটা ফাইল হইলে উপরে থেকে আউট, বহুত কিছু আমিও তো কিছু বুঝি না ধারার। এবার এর পরও কিতা কতুর ফর ফর বল জায়গা জঙ্গলে, কতুর ফর জায়গা ড্রেনও, আহারে জায়গাটা ছোট্ট থেকে কিতা করবো, ওই দেখেন আবার কাছে জঙ্গলে ওখানে যেতেছে বল টোকাইতো, এই বল টোকাই আনবো, এরপরে আবার খেলবো, কিন্তু খেলা বন্ধ হইতে না। তো যাই হোক, আমরা ফাইনাল খেলা কিন্তু এখানে কমপ্লিট। তারার পার্টি জিততে গেছে গা, কোন পার্টি কি নাম আমি ফেস লাগে জায়গা বুঝি না, তারার ফেস টেস আমি বুঝি না। ওখানে ফাইনাল, ওখানে এবার ট্রফি দেওয়ার পালা। এই ফাইল কিতা করছে ফুলা ফান্ডির খেলা দেখে আমার মনটা চাইতেছে কতদূর খেলি। তো গেছি, তিনটা ব্যাট তিনটা বল আমারে করছে, একটা ব্যাটে যদি লাগাই যেতাম বল একটাও পারছি না। এরপর লাস্টে তোমার করতেছে কয় না আমার বোঝন একটা ভাব একটা পারতেছে না, আমি যাই দেখি বল আস্তে করে বলটা মাইরা দিই, কিন্তু এরপরে কাম হয়েছে না। কইতে জীবনে কোনদিন ব্যাট ধরি না ধরলে কোনো সময় আটকা করে এই খেলতারে, কিন্তু খোলা মানে খেলা দেখা মনে উৎসাহ হইতেছিল, এর দিকে আইছিলাম খেলতাম। তবে আজকে টুর্নামেন্টের নাম কি দেখেন, এই যে BPL tournament. যাই হোক, ওখানে পুরস্কার বিতরণের পালা, খেলা কিন্তু শেষ।
ছটা প্যাকেট বাড়া ধামাকা আমাদের পাড়া যাও নয়ন, একটা জোরে একটা করে দেওয়া যাক নয়নের জন্য।
কাকার প্রাইস বাড়িতে
One photo one photo.
সাদাটা টিপান, গুল সাদাটা টিপান, গুল সাদাটা।
ও সেরা সেরা, এ নয়ন নেই হ্যাঁ আইছে, বাহ।
এখন আমাদের রানার আপ টিম যে এবার প্রথমবার এসেছিল আমাদের সেমি ফাইনালে, জিতেও ফাইনালে উঠেছে আমাদের, যদিও আমাদের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হলো হারতে জিততে পারেনি। ট্রফি নেওয়ার জন্য রানার আপ ট্রফিটা ক্যাপ্টেনকে বলা হচ্ছে নেওয়ার জন্য। জোরে একটা হাততালি হয়ে যাক তাদের জন্য নাইট রাইডার যে প্রথমবার এসে আমাদের ফাইনালে এসেছিল। এখন একটা ফটো আছে, এখন আমাদের BPL বাজারঘাট প্রিমিয়ার লিগের ফাইনাল, আগের বারের চ্যাম্পিয়ন টিম ত্রিপুরিয়ান বয়েজ এবারও আমাদের এখানকার চ্যাম্পিয়ন হয়েছে। হাততালি। তনয়, অরিজিৎ দত্ত আগে দাও মামা আর অস্মিতকে বলা হচ্ছে ট্রফিটা নেওয়ার জন্য।
ক্যাপ্টেন কেডা? ক্যাপ্টেন? হ্যাঁ, সবাই আস না,
সবাই একসঙ্গে নিয়ে নাও না। এই এই যে এই সবাই হাততালি। এই কেউ হাততালি দিতেছে না।
আমি একটা জিনিস খেয়াল করলাম, প্লেয়ারের দেখো, প্লেয়ারের প্লেয়ারের জুতা।
আমার তো দেখতে লাগতেছে আমি পাস করে আইছি।
টুর্নামেন্ট দিচ্ছে, একটু আনন্দ ফুর্তি করতো না, নাচানাচি করতো না, এটা তো হইতেই পারে না। তো তারা ওখানে একটু নাচানাচি করবো, আনন্দ ফুর্তি করবো। আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। টাটা।